আলহামদুলিল্লাহ, আমি মহেশখালীবাসী জনসাধারণকে আমি কৃতজ্ঞতা স্বীকার করি, ঝড় বৃষ্টির দিনের মধ্যে আমাকে বিজয় করছে বিপুল ভোটে। সবাইকে মহেশখালীবাসীকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ প্রশংসা করতেছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা স্বীকার করতেছি। হ্যাঁ, আমি আরো ধন্যবাদ জানাই মহেশখালী প্রশাসনকেও। আমার নির্বাচন অফিসার আসলে খুব ভালো একটা আমাদের নির্বাচন নির্বাচন উপহার দিচ্ছে। স্থানীয়ভাবে যারা আছে তারাও আমাকে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে। আমি নির্বাচিত হয়েছি, ইনশাল্লাহ আমি মহেশখালীবাসীকে সেবা করার জন্য তাদের সুখে দুঃখে থাকবো, একশো দশে চেষ্টা করবো সুখে দুঃখে থাকার জন্য।
এই বিজয়ের পিছনে আরেকজন যিনি আমাদের যে সাংবাদিক এবং শাপলাপুর ইউনিয়ন ইউনিয়নের নেতা এবং আগামীতে যিনি নির্বাচন করার জন্য প্রতিদ্বন্দ্বিতা একজন জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার জন্য শাপলাপুরে বিচরণ করছেন, জনাব সালাউদ্দিন হেলালি কমল ভাইকে আজকের যে শাপলাপুর ইউনিয়ন থেকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তার অনুভূতি ব্যক্ত করার জন্য
এটা অনেক অনেক ধন্যবাদ পুরো মহেশখালী উপজেলা, বাংলাদেশ দুই বাংলাদেশ দুইশো পঁচানব্বই, কক্সবাজার দুই আসনের যে দুটো উপজেলা কুতুবদিয়া মহেশখালী, এর মধ্যে সবচেয়ে বেশি ভোটার হচ্ছে যে মহেশখালী উপজেলায়, একটা ইউনিয়ন একটা পৌরসভা মিলে। এবং এটা এমন একটা সময় শাপলাপুরের যে পঞ্চাশ বছর বয়স, এই পঞ্চাশ বছর বয়সে শাপলাপুরকে বিশেষ করে পুরো মহেশখালীবাসীকে এই ধরনের উপহার এ যাবৎকালে আমার মনে হয় না আর কেউ দিতে পেরেছে। কারণ আপনারা খেয়াল করবেন যে ভোটের যে তফাৎটা, এটা অনেক অনেক বেশি ব্যবধান, প্রায় অর্ধেকের চেয়ে বেশি। এবং মহেশখালীতে এই ধরনের নেত্রী খুবই প্রয়োজন এই কারণে যে ধরেন আগামী দিনের যে ডেভেলপমেন্টটা চলতেছে, ইন্ডাস্ট্রিয়াল যে ডেভেলপমেন্ট, যে দুই লাখ আড়াই লাখ কোটি টাকার প্রকল্প এবং এখানে আটটা বেজা, এখানে গভীর সমুদ্র বন্দর থেকে শুরু করে আরো অনেক বিষয়, উনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন জনগণ সেই প্রতিশ্রুতিগুলো শুনেছে, ওনার ইশতেহারগুলো শুনেছে এবং শুনে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আমরা আগামী দিনে এই ধরনের নেত্রী আরও আস মানে উনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে পুরো মহেশখালীবাসীকে এবং পুরো কক্সবাজার জেলাবাসীকে। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। কথা বলবো আওয়ামী লীগ নেতা এবং বিশিষ্ট উপজেলা আওয়ামী লীগ নেতা জনাব সাইদুল ইসলাম চৌধুরী, যিনি এই শাপলাপুরের রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি তার আজকে শাপলাপুরের ইতিহাসে যে উপজেলা পরিষদ একজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়াটা তাদের গৌরবের বিষয়, এই গৌরবের মধ্যে তার অনুভূতি ব্যক্ত করবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে মহেশখালী উপজেলা পরিষদ নির্বাচন হয়ে গেছে।
চেয়ারম্যানও নির্বাচিত হয়েছেন। আমরা বিশেষ করে আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা কাজল, আপনারা জানেন উনি পরিষদের মেম্বার ছিলেন, উনি গেলবার উপজেলা পরিষদ নির্বাচনেও বিপুল ভোট পেয়েছিলেন। তো এবারেও মহেশখালীর মানুষ মাতারবাড়ি থেকে শুরু করে আপনার ঘটিভাঙ্গা, কুতুবজুম, কালামারসা থেকে শুরু করে পৌরসভা সহ ছোট মহেশখালী সহ বিপুল ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করেছেন। আমরা আমাদের এই মহেশখালীর বাসীকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের সাংবাদিক মিডিয়ার ভাইরা যারা আছেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে একটা জিনিস আমি বলবো, এই মনোয়ারা কাজলের অনেক অভিজ্ঞতা আছে, সে পরিষদের মেম্বার ছিলেন, সে আবার আপনারা জানেন ওনার দাদা অর্থাৎ আমার নানা ভাইস চেয়ারম্যান ছিলেন, বৃহত্তর কালামারছড়া ইউনিয়ন পরিষদের সে মেম্বার ছিলেন। আবার তার এই মনোয়ারা কাজলের পিতাও পরিষদের মেম্বার ছিলেন, আমিও দীর্ঘদিন পরিষদের মেম্বার ছিলাম, আমার মামাতো বোন, সব মিলিয়ে ওনার অভিজ্ঞতা আছে। আপনারা সহযোগিতা করবেন, প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা আশা করি ইনশাআল্লাহ মহেশখালী উপজেলায় উনি ওনার সুনাম অর্জন করতে পারবে, জনগণের পাশে থাকবে, এই আশা ব্যক্ত করছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।